হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আর সুমিত্রা ব্লগে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখো, ভালোই লাগবে আশা করছি। স্কিপ করো না কেউ। চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
এক দেড় মাস ধরে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, তো আজ বিকেলে একটু ঘুরতে বেরোবো, সেই কারণে এই শাড়িটা বার করে নিয়েছি। তার সঙ্গে এই ব্লাউজটাও দেখো ম্যাচিং, মানে এরই পিস ছিল সেটা তো বানিয়ে এই শাড়িটা নর্মাল আছে একদম, এই জন্য এই শাড়িটা পরে নেবো। তো খুব একটা বেশি সাজবো না, নর্মালভাবে সেজে আমরা যাব। তো আরও অনেকেই যাবে আমাদের সঙ্গে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন রেডি হয়ে যাব, এই শাড়িটা পরে চলে যাব, তোমরা দেখো। তো এখনই বেরিয়ে পড়বো, ঝটপট করে রেডি হয়নি, তারপর তোমাদের সামনে আসছি। তো এই যে আমরা বেরিয়ে গেছি, দেখো এই যে একটা ফ্রেন্ড দেখতেই পাচ্ছ, আরও আছে। তো তোমাদের সামনে এই যে আমরা চলে এসেছি। তো এটা একটা ভাইরাল জায়গা আমাদের, খুবই কাছের গোড়া এই জায়গাটা, সবাই এখানে ভিডিও করতে আসে। তো এটা ঝুলন্ত একটা কাঠের ব্রিজ, তো খুবই সুন্দর এই জায়গাটা, তোমরা দেখতে পাচ্ছ এটা নদী, নদীর উপরটা দিয়ে ব্রিজটা বেশ কাঠেরই পুরো। তো এখানে আমরা photo photo video video shoot করব। তো তারপরে দেখো এই যে সব এখানে সবাই যে যার মতো ভিডিও ফটো তুলছে, তো আমিও একটু ভিডিও ফটো তুলে নেব। খুবই ভালো লাগছে এই জায়গাটা, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্য কমেন্টে জানাবে, তোমাদেরকে নিয়ে চলে আসবো এখানে। তো এখানে দেখো, এখানে কাছে করে একটা মন্দির আছে, সেখানে আমরা চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমার এক ফ্রেন্ড এই দেখো নাচ করছে, ভিডিও শ্যুট করছে। তো এবার ওই মন্দিরটাতে আমরা যাব। তো এই মন্দিরটা খুবই কাছেই আমাদের, তো আমাদের বেশি একটা খুব আসা হয় না, ওই জন্মাষ্টমীর দিন অনুষ্ঠান হয় সেটাতেই আসা হয়, এমনি দিনে বেশি একটা আসা হয় না। আর এখন এই ফুল, এই গাছগুলো ফুল হয় বেশ পাতা ফুল, তো শীতকাল পড়লে এই ফুল গাছগুলোতে বেশ পাতাটাই ফুল হয়ে যাবে, খুব ভালো লাগে দেখতে। এখন তো নেই। তো এবার আমরা মন্দিরের ভেতরটাই প্রবেশ করব। দেখো বাইরে থেকে দেখতে পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই তোমরা একটু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে, এখানে অনেক গাছপালাগুলো বেশ সারি সারি সাজানো, বেশ ফুলে ফুল দেখতেই পাচ্ছ। দেখো নয়নতারা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো। আর এই ফুলগুলোও খুব সুন্দর কালারিং, দেখো কি ভালো লাগছে। আরও সব ফুল গাছ আছে তোমাদের সঙ্গে, সেগুলো দেখাচ্ছি, দেখতে থাকো।
হ্যাঁ, এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। দেখো গাছগুলো এত সুন্দরভাবে কাটা, বেশ ভালোই লাগছে আমার। আমার তো খুব ভালো লেগেছে এখানটায়। বেশ আমি বেশ হাঁটছিলাম একটু, দেখো তোমরা কত সুন্দর লাগছে। হ্যাঁ, এই হলুদ ফুলগুলো খুবই ভালো লাগছে, মানে পাতা ফুল এগুলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কমেন্টে সবাই জানিও কেমন লেগেছে। Tata, bye bye.